আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে গ্রাম অঞ্চলে দেশীয় মুরগি পালনের ঘর নিয়ে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন দুটি ঘর তৈরি করেছি। এই ঘরগুলোকে গ্রাম অঞ্চলে অনেকে খড় বলে থাকে এবং অনেকে মুরগি পালনের ঘর, ছোট ঘর বলে থাকে। এই দুটি ঘরই খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি ছোট সাইজ বানানো হয়েছে। গ্রাম অঞ্চলে মুরগি বা হাঁস, দেশীয় হাঁস, দেশীয় মুরগি স্যাম্পলভাবে যারা পালতে মানে পালন করতে চান তারা এই এরকম ছোট ঘর তৈরি করে পালন করতে পারেন। খুবই সুন্দর দেখা যাচ্ছে এই ঘরগুলো, আমার কাছে খুবই ভালো লেগে চাই, তাই আপনাদের সাথে শেয়ার করছি। গ্রাম অঞ্চলে এখনও প্রায় অনেক বাড়িতেই দেখা যায় এরকম ছোট ছোট ঘর বানিয়ে তারপরে দেশীয় মুরগি পালন করে থাকে, আবার দেশীয় হাঁস পালন করে থাকে। বিভিন্ন ধরনের এই এরকম দেশীয় হাঁস বা মুরগি পালনের জন্য এরকম ছোট ছোট ঘর তৈরি করে আপনারাও পালতে পারবেন, খুবই সুন্দর হবে, ভালো হবে। এবং আর ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবং পরবর্তী এরকম নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।